সেনাবাহিনী কি আপনার জমি উদ্ধার করে দিতে পারবে? সেনাবাহিনী কি ডকুমেন্টসের ভিত্তিতে আপনার জমি উদ্ধার করে দেবে? এ ধরনের প্রশ্ন কিন্তু ইদানিং আমি অনেক শুনে থাকছি। আসলে সেনাবাহিনীকে যে পাওয়ার দেওয়া হয়েছে সেটি হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাকে এম্পাওয়ার করা হয়েছে। তার মানে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার পাওয়ার বলে যে যে কাজ করতে পারতো, এখন থেকে সেনাবাহিনীর কর্মকর্তারা ঠিক সেম নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ারটা অ্যাপ্লাই করতে পারবে। তার মানে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা যেহেতু ফৌজদারি আইনের কিছু ধারা অ্যাপ্লাই করতো, যেমন সার্চ ওয়ারেন্ট জারি করতে পারতো, অবৈধভাবে কোনো ব্যক্তিকে আটক করে রাখলে তাকে তল্লাশির ব্যবস্থা করতে পারতো এবং তাকে খুঁজে বের করার ব্যবস্থা করতে পারতো। তারপর যদি কোনো জায়গায় ছত্রভঙ্গ করার প্রয়োজন হয় সমাবেশ, সেটা করতে পারতো। তারপরে কোনো ভবঘুরে দস্যু তাকে গ্রেপ্তার করতে পারতো। এইভাবে আরও কয়েকটি বিষয় রয়েছে, যেমন ফৌজদারি কার্যবিধির 145 ধারা, সে 145 ধারা অ্যাপ্লাই করতে পারবে। এভাবে কয়েকটি বিষয় রয়েছে ফৌজদারি কার্যবিধি যেগুলো নির্বাহী ম্যাজিস্ট্রেটরা তাদের পাওয়ার অ্যাপ্লাই করে করতে পারতো, ঠিক সেম সেই পাওয়ারগুলো অ্যাপ্লাই করে সেনাবাহিনীরাও তাদের পাওয়ারটা অ্যাপ্লাই করে কাজ করতে পারবে। যেহেতু এই পাওয়ারগুলোর মধ্যে কোথাও বলা নেই যে আপনার জমি 20 বছর ধরে যদি বেদখল হয় আপনি সেনাবাহিনীর মাধ্যমে দখল উদ্ধার করতে পারবেন বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে দখল উদ্ধার করতে পারবেন। সুতরাং আপনার জমি যদি বেদখল হয়ে থাকে দীর্ঘকালীন সময়, তাহলে সেটা উদ্ধার করার জন্য আপনাকে কিন্তু দেওয়ানি আদালতেই মামলা দায়ের করতে হবে। তবে সাবধান, আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে ফৌজদারি কার্যবিধির 145 ধারা এবং সিপিসির আন্ডারে যে দেওয়ানি মামলা করা হয় দখল উদ্ধারের, সত্য ঘোষণার, দলিল সংশোধনের, দলিল বাতিলের, স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট, এগুলো কিন্তু আলাদা বিষয়। আমার জমি যখন ইদানিং দু একদিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যে যখন আমাকে বেদখল করা হলো, আমাকে অনেক দিন যাবৎ বেদখল করার হুমকি দেওয়া হচ্ছে, মারার হুমকি দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমি চাইলেই 107 ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করতে পারবো এবং আমাকে যেন এ ধরনের হুমকি দেওয়া না হয়, আমার জমিটি যেন দখল করে নেওয়ার হুমকি দিয়ে দখল করে নেওয়া না হয়, এই বিষয়ে কিন্তু পদক্ষেপ গ্রহণ করতে পারবে। যেমন নির্বাহী ম্যাজিস্ট্রেট পেরেছিল, ঠিক তেমনি সেনাবাহিনীও পারবে। আবার 145 ধারা হচ্ছে 3 মাসের মধ্যে আমি যদি দখল থেকে বেদখল হয়ে যাই, তাহলে 145 ধারায় যদি আবেদন করি, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার অ্যাপ্লাই করে সেনাবাহিনীও কিন্তু আমার দখলটা বজায় রাখার আদেশ দিতে পারবে। সুতরাং কখন আমাকে দেওয়ানি আদালতে যেতে হবে, কখন সেনাবাহিনী আমার জমিটা দখল উদ্ধার করে দিতে পারবে না, যখন আমার সম্পত্তি অনেক বছর যাবৎ ধরে বেদখল হয়ে থাকবে, 3 মাসের অধিককাল সময় ধরে, তখন কিন্তু অবশ্যই, এবং যেখানে আমার জমি নিয়ে কোনো রেকর্ডজনিত সমস্যা রয়েছে, দলিলজনিত সমস্যা রয়েছে, যেমন আমার জমিতে একাধিক দলিল দেখা যাচ্ছে, তারপরে দলিলের বৈধতা নিয়ে চ্যালেঞ্জ রয়েছে, তারপর রেকর্ড সংশোধনের বিষয় রয়েছে, সেগুলো ক্ষেত্রে আমাকে কিন্তু দখল উদ্ধারের বিষয়ে সেনাবাহিনী আর হেল্প করবে না। সেক্ষেত্রে আমাকে অবশ্যই যেতে হবে দেওয়ানি আদালতে ওই রেকর্ড সংশোধনের জন্য অথবা দলিল বাতিলের জন্য অথবা দলিল সংশোধনের জন্য। এক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী আমাকে সাহায্য করতে পারবে না। আপনারা অনেকেই ভুলে যাচ্ছেন যে সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশকে রক্ষা করা। সেনাবাহিনীকে যেটুকু পাওয়ার দেওয়া হয়েছে, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে যে পাওয়ারগুলো দেওয়া হয়েছিল, সেম পাওয়ারটাই কিন্তু আমাদের সেনাবাহিনীর কর্মকর্তাকে দেয়া হয়েছে। এটা মাথায় রাখতে হবে। যেহেতু অতীতে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা কখনোই আমাদের বেদখল হওয়া সম্পত্তি পুনরুদ্ধার করে দিতে পারেনি, সুতরাং সেনাবাহিনীও পারবে না। নির্বাহী ম্যাজিস্ট্রেটরা যেহেতু অতীতে 3 মাসের মধ্যে যে ব্যক্তি দখলে ছিল তার দখল বহাল রাখার আদেশ দিয়েছে ফৌজদারি কার্যবিধির 145 ধারা অনুসারে, সুতরাং এই সেনাবাহিনীরাও কিন্তু এই 145 ধারা অনুসারে আমার দখল বহাল রাখার আদেশ দিতে পারবে যদি কিনা আমি 3 মাসের মধ্যে বেদখল হই। তার মানে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে সেনাবাহিনীর পাওয়ার আসলে কতটা, সেনাবাহিনী আসলে কোন ক্ষেত্রে আমাদের দখল বুঝিয়ে দিতে পারে এবং কোন ক্ষেত্রে বুঝিয়ে দিতে পারে না। এই ভিডিওটির মাধ্যমে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যেন আপনাদের মতো এই সকল প্রশ্ন যাদের মনে রয়েছে, যারা এই বিষয়ে অবগত নন, তারা এই বিষয়গুলো জানতে পারেন। এবং আমাদের উচিত আমরা যেন সবাই আইন জানি, আইন মানি, আইনের সেবা পাই। এই জন্য আমাদের এই আইনের শিক্ষামূলক ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করা উচিত। এবং যারা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, সাক্ষাৎ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ফোন করে আমার চেম্বারে এসে আমার সঙ্গে কথা বলতে পারেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।